बनाए रखें। मंदिर के अंदर कैमरा निषिद्ध है, इसीलिए मंदिर के अंदर फोटो खींचना सख्त मना है। ऋतुजनित कारण के हेतु मंदिर में प्रवेश करने के लिए महिलाओं का सर ढकना अनिवार्य है।
মর্নিং ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। আমরা সবাই ঘুরতে গিয়েছিলাম বিষ্ণু মোক্ষধামে, লাহিড়ী বাবার আশ্রমে, একটা খুব পবিত্র স্থান। আমরা সবাই ঘুরতে গিয়েছিলাম। এই যে এই গেটটা, লাহিড়ী বাবা আশ্রমের গেট, আমরা সবাই প্রবেশ করছি। এবার দেখো জায়গাটায় এত পবিত্রতা মিশে আছে, সেটা না গেলে কখনোই জানা যাবে না। আমরা সবাই ঘুরতে বেরিয়েছিলাম, কাছাকাছি কোথাও ঘুরে আসবো ঠিক করেছি। ছোট ছোট বেবি আছে আমাদের সাথে, তার জন্য কাছাকাছি ঘুরতে এসেছিলাম। মানে আমার হাজব্যান্ডের ভাইয়ের বাড়ি আর কি, জেঠু ছেলের বাড়ি, সেখান থেকে কাছাকাছি এটা। ব্যান্ডেলের কোন সাইডে আমি ঠিক জানি না, ওরা সেটা ভালোভাবে বলতে পারবে। যাই হোক, এই হচ্ছে আমরা আশ্রমের ভেতরে ঢুকে পড়েছি। দেখো রাস্তাটায় এত সুন্দর ডিজাইন করা, চারিদিকে এত সুন্দর কারুকার্য, মনটা ভরে গেল দেখে। আর আমি তো প্রথমে একদম ছাড়িয়ে এসেছি, বাবাকে প্রণাম করতেই ভুলে গেছি, সেখানে একটা প্রণাম ঠুকে নিলাম। এই যে বাবা বসে আছেন একদম ঢোকার ডান সাইডে। আর ঝর্ণাগুলো সব বন্ধ দেখছি, আর চারিদিকে ফুল বাগান, ফুলগুলো সব ঝরে গেছে দেখছি, শুকিয়ে পড়ে গেছে। যাই হোক, এই যে গেটগুলো এত সুন্দর করে সাজানো, খুব সুন্দর চারিদিকটা, আর এত পবিত্রতা মিশে আছে, একটা গেলে আলাদা রকমের শান্তি পাওয়া যাবে মনে। আর এত সুন্দর ডিজাইন করা চারিদিকটা। আর এই যে মা দুর্গার একটা মূর্তি, মাকে নিয়ে যাওয়া হচ্ছে, এত সুন্দর লাগছিল দৃশ্যগুলো।
ঠিক তার পাশেই একটা টার্কি মোরগ, দেখো কি মিষ্টি দেখতে। প্রথমে ভয় পাচ্ছিলাম কাছে যেতে, ঠুকরে দেয় কিনা, তো দেখলাম না, বেশ শান্ত চুপচাপ আছে, ভিডিও করে নিলাম। আর এই যে এখানে একটা মন্দির, এটা জগদ্ধাত্রী মন্দির মনে হলো, ঠিক লেখা নেই কিন্তু মনে হলো আর কি মূর্তিটা দেখে এটা জগদ্ধাত্রী মন্দির যত সম্ভব। দুই সাইডে কত সুন্দর সিংহ বসে আছে, একটা এই যে ময়ূর মূর্তি, এগুলো চারিদিকটা খুব সুন্দর করে সাজানো। ঝর্ণাটা বন্ধ, চললে আরও সুন্দর লাগতো। দাদা বলছিল বিকেলবেলা আসলে এগুলো চলে আর কি, দেখতে খুব সুন্দর লাগে। পাশে একটা বাচ্চাদের পার্ক, এই যে বাচ্চারা সব ঝুলছে। আমি একটু আলাদা করে আসলাম একটা জায়গা, একটা দৃশ্য দেখে। এই দৃশ্যটা আমার এত ভালো লেগেছে। এই যে এই গাছগুলো দেখো কত সুন্দর চারিদিকটা। আর এই যে এইটা দেখানোর কথা বলছিলাম, ত্রিশূলটা এত সুন্দর দেখাচ্ছে, আর চারিদিকটা এত নিস্তব্ধ, লোকজন আছে কিন্তু বোঝা যাচ্ছে না। আর এত সুন্দর একটা স্নিগ্ধ ভাব চারিদিকে, যারা যাবে আর কি তারা ঠিক বুঝতে পারবে এটা, এটা বলে কখনো বোঝানো সম্ভব না। আর এই যে আমাদের আরাধ্যা, এটা চড়বে কিন্তু কেউ নিয়ে যাওয়ার সাহস পাচ্ছে না। আমি সাহস করে চলে গেলাম ওর সাথে, খুব একটা ভয়ের কিছুও ছিল না। স্মুথলি নেমে আসলাম, কিছুই মনে হয়নি, একবারও ভয় লাগেনি। যাই হোক, এটা নিয়ে একটু মজা করলাম সবাই। আর আমরা একটু মন্দিরের দিকটাই যাব, মন্দিরের দিকটা দেখি কি কি আছে। আর এই সাইডে দেখো কত সুন্দর করে সাজানো চারিদিকটা। এখানে কিছু মূর্তি আছে, অশোক চক্র আছে, আর বসার জায়গা আছে। ওই দিকটা যাওয়া হয়নি আর কি, তার জন্য ভালোভাবে স্পষ্টভাবে দেখাতে পারলাম না। এই বাম সাইডে দেখো কত সুন্দর মূর্তি, এই যে কৃষ্ণ ঠাকুরের মূর্তি, তারপরে ময়ূর, চারিদিকটা কি সুন্দর করে সাজানো। এখানে ক্যামেরা করার নিষেধ আর কি ঘরটার ভেতরে। যাই হোক, এটা উপাসনা ঘর, এখানে প্রচুর মূর্তি আছে, এর ভেতরে ক্যামেরা নিষিদ্ধ ছিল আর কি। আর এখানে দেখো রায়কিশোরী শ্রীকৃষ্ণের সাথে কিভাবে দোলনায় ঝুলছে। এ আমরা মন্দিরের দিকটা হেঁটে যাচ্ছি আর কি, ডান সাইডে মন্দিরটা পড়বে। ওই যে দেখা যাচ্ছে মন্দিরটা, কি সুন্দর একটা গান চলছিল, খুব পবিত্র একটা গান চলছিল, শুনে মনটা পুরো ভরে গেল। ওই যে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, সাদা একেবারে ধবধবে, কি সুন্দর লাগছে চারিদিকটা। আর আম গাছ, এটা ওটা ফল গাছ ভর্তি চারিপাশটা। আর এই যে দেখো কৃষ্ণ আর অর্জুনের রথ এখানে, কি সুন্দর লাগছিল। জাস্ট এই মূর্তিটা দেখে তো কি বলবো, বলার কোনো ভাষাই নেই, এত সুন্দর লাগছিল দেখতে।
এই যে শ্রীকৃষ্ণ আর অর্জুন, kurukhetrer juddho এর দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। এখানে কৃষ্ণ অর্জুনের রথের সারথি কি সুন্দর করে রথের দড়ি ধরে আছে। এই যে অর্জুন যুদ্ধ করছে মনে হচ্ছে, সেরকম একটা দৃশ্য দেখা যাচ্ছে। পুরো জীবন্ত করে তুলেছে মূর্তিটা, এত সুন্দর করে তৈরি করেছে, চারিদিকে এত সুন্দর করে কারুকার্য করা, পুরো যেন জীবন্ত চারিদিকটা। আর এত পবিত্র, এত পবিত্র স্থান, সত্যি মানে মনটা ভরে গেছে পুরো গিয়ে। যদি যদি আবার সুযোগ হয় আমি আবার যাব এখানে একবার, এত সুন্দর লাগছে। এই যে আমরা ঢুকে পড়েছি মন্দিরের ভেতরে। আর তোমরা শুনেছো নিশ্চয়ই মন্দিরের ভিতরে ক্যামেরা একদম অ্যালাউ নেই, আর মানে মহিলাদের ঋতুচক্র থাকলে সেখানে যাওয়া নিষিদ্ধ আর কি। এটা সেকেন্ড অপশানটা হয়তো কেউ মানে না সেভাবে, আমিও হয় সেরকম বিশ্বাস করি না, কারণ ঋতুচক্র যদি আমার মন্দিরের ভেতরে গিয়েও হয় সেটা অপবিত্র হয়ে যাবে এরকম কিছুই নেই আর কি। এটা ন্যাচারাল আর কি, এটা কারোর উপরে কোনো হাত নেই। তো সেকেন্ড অপশানটা আমার ঠিক ভালো লাগেনি। যাই হোক, তর্কে বিতর্কে গিয়ে লাভ নেই, ঠিক আছে। মন্দিরের ভিতরে কোনো ক্যামেরা অ্যালাউ ছিল না, কিছু জিনিস প্রচার না করাই ভালো আর কি। মন্দিরের ভেতরে ঢুকে ডান পাশে বুদ্ধ মূর্তি ছিল, আর নিচে একদম সিঁড়ি দিয়ে একদম নিচে নেমে যেতে হয়। সেখানে প্রথমে নটরাজ মূর্তি ছিল, তারপরে তারপরে শিবলিঙ্গ ছিল, আর মনে হয় আশ্রমের কোনো গুরুদেবের একটা মূর্তি ছিল আর কি। আর ভেতরে বুদ্ধদেবের কিছু বাণী আর কি, হাতের যে ইশারাগুলো থাকে সেইগুলো ছিল, জগন্নাথ মূর্তি ছিল। আর এই দেখো কত সুন্দর পদ্ম চাষ করেছে, চারিদিকটা কি সুন্দর দেখাচ্ছে। আর ওই পুকুরেও অনেক পদ্ম ফুল আছে। আর এত মাছ এই পুকুরটায়, সব রঙিন মাছ প্রায়, আর বড় বড় মাছও আছে, কি সুন্দর দেখতে লাগছিল। শুধু ক্যামেরা করা নিষেধ ছিল বলে কিছু মানে দেখাতে পারলাম না। এই দেখো চারিদিকটা এত সুন্দর। এই দেখো এখানে লেখা আছে মোবাইল বন্ধ রাখবেন। এই যে বাইরে থেকেই দেখালাম, বাইরে থেকে এতটা সুন্দর, মানে বুঝতে পারছো ভেতরে ঠিক কতটা সুন্দর তাহলে। আর এত শান্ত পরিবেশ, ভেতরটা একদম পুরো নিস্তব্ধ, কি সুন্দর লাগছিল। আর এই যে আমরা বাইরে চলে এসে একটু ফটো টটো নিচ্ছিলাম, দেখাচ্ছিলাম চারিদিকটা আর কি। বাইরেও দুটো মন্দির আছে, ওই সাইডে মা তারার মন্দির, আর এখানেও একটা কি মন্দির আমি সেটা ঠিক মনে করতে পারছি না। অনেকটা এরিয়া জুড়ে তো, মানে শুধু চোখের শান্তি, শেষ করা যাবে না, এত সুন্দর চারিদিকটা।
পুরো রাজমহল যেন, এতটা সুন্দর লাগছে বাইরে থেকেই। আর ভেতরেটা যদি দেখাতে পারতাম, যদি ক্যামেরা এলাও থাকতো তো দেখতে পেতে, এতটা সুন্দর। আর তোমাদেরকে বলছি একবার গিয়ে ঘুরে আসবে, এতটা সুন্দর জায়গা মিস না করাই ভালো। আমার মনে হয় সপ্তাহে যদি একবার করে অন্তত যাওয়া যেত এই জায়গায়, তো মানে মনটা একদম সম্পূর্ণ ফ্রেশ হয়ে যেত। এত শান্তি লাগছিল এখানে গিয়ে, সত্যি বলে বোঝাতে পারবো না। এত সুন্দর জায়গাটা, এতটাই পবিত্রতা মিশেছিল এখানে। আর এখানে আমরা বসে বসে ছবি টবি উঠেছিলাম। তো ঠিক আছে, আজ এই পর্যন্ত রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।